Welcome. Siksha Sansthan Belgharia পরিবারের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের টপিক, যারা বাংলার শিক্ষার্থী এবং যারা সামনের পাখির চোখ স্বপ্ন দেখছেন W B P S C assistant masters and mistress, যার PSC ক্যালেন্ডার ডেট অনুযায়ী exam fourteen September two thousand twenty five and twenty September two thousand twenty five, চোদ্দই এবং কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে। এখনো পর্যন্ত PSC র ফর্ম বেরোয়নি, কিন্তু আশা করি কিছুদিনের মধ্যেই অবশ্যই PSC টা ফর্ম ফিল আপ শুরু করবে। তো যে সকল শিক্ষার্থীরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন যে অনেকদিন ধরে ওয়েস্ট বেঙ্গলে শিক্ষকতার পদে কোনো নিয়োগ হয়নি, স্কুল সার্ভিস কমিশন বলুন, PSC বলুন, সেই দু হাজার ষোলো শেষ সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি লেভেলে মাদ্রাসা পরীক্ষা নিলেও ইন্টারভিউ নিলেও এখনো কিন্তু তার ফাইনাল লিস্ট বেরোয়নি। তো প্রত্যেকে তাই সরকারি স্কুল তথা PSC র জন্য স্বপ্ন দেখছেন। তাই বাংলার শিক্ষার্থীদের জন্য আমরা আজকের এই সেমিনার, যেটি আমরা পরবর্তী সময় অবশ্যই ইউটিউবেও আগামীকাল হয়তো ফরওয়ার্ড করবো, আপলোড করব। তো আজকের এই W B P S C assistant masters and mistress subject Bengali, বাংলার শিক্ষার্থীরা কিভাবে PSC অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং মিস্ট্রেসের পরীক্ষা সহজে কিভাবে পড়াশোনা করলে পাস করতে পারবেন, কি ট্রিক্স থাকবে, কি স্ট্র্যাটেজি থাকবে, লেসন প্ল্যান প্রত্যেকদিন কি থাকবে, হোমওয়ার্ক কি থাকবে, নিজেরা কি শিডিউল ফলো করবেন per day, daily basis target কি থাকবে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা আমরা পেয়েছি শিক্ষা সংস্থান পরিবারের অত্যন্ত কাছের এবং বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত সরকারি বিদ্যালয়ের শিক্ষক সুনীত রায়। দীর্ঘদিন শিক্ষকতা পদের সাথে প্রফেশনের সাথে যুক্ত এবং শুধু তাই নয়, স্কুল সার্ভিস কমিশন বা মাদ্রাসা হোক, PSC হোক, প্রচুর শিক্ষার্থী যার হাত ধরে এগিয়েছে। তো সেই সুনীত স্যারের কাছ থেকে আমরা আজকে জানবো এবং সুনীত স্যারের কাছে আমার শিক্ষা সংস্থান পরিবারের পক্ষ থেকে আমি অজিত কুমার সিনহার প্রশ্ন তাই যে এমন কি strategy ট্রিক্স আছে যা শিক্ষার্থীরা ফলো করলে, অ্যাসপিরেন্টসরা ফলো করলে ডেলি বেসিসে সামনে আপকামিং এক্সামে সফল হবে। তো সেই ট্রিক strategy শিডিউল সুনীত স্যারের কাছ থেকে আজকে এই ক্লাসে পাবো। সুনীত স্যার, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ অজিত স্যার।
শিক্ষা সংস্থান পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগত।
হ্যাঁ ধন্যবাদ,
তো আমি প্রশ্ন আপনাকে আগে রেখেছি, প্রত্যেক শিক্ষার্থীদের জন্য কি স্ট্র্যাটেজি কি ট্রিক্স থাকবে যাতে তারা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হতে পারে, এরকম কিছু ট্রিক্স স্ট্র্যাটেজি আপনি আজকে সকলের সামনে উপস্থাপন করুন।
ধন্যবাদ অজিত স্যার। সবাইকে শুভ সন্ধ্যা। প্রথমে একটা কথা বলব, সবকিছু নির্ভর করছে নিজের উপর। সবকিছুর হত্যা কর্তা আপনারা। আমি ভুক্তভোগী, আমি ভুক্তভোগী এবং আমি দীর্ঘদিন ধরে প্রচেষ্টার মধ্যে দিয়ে সফল হয়েছি। প্রথমেই মনে রাখতে হবে একটা কথা, আমার সবচেয়ে বড় শিক্ষক আমি, আমার সবচেয়ে বড় শিক্ষক আমি। যখন একটা বাচ্চা বড় হচ্ছে, আপনারা কিভাবে বুঝবেন বাচ্চাটা বড় হচ্ছে? খালি একটা টেস্ট করবেন, দেখবেন ভালো মন্দ বিচার করার ক্ষমতা যখন তার মধ্যে চলে আসবে, মনে করবেন সেদিন থেকেই তার বাচ্চা বড় হয়ে গেছে। ঠিক একই রকম ভাবে নিজেকে প্রশ্ন করবেন, এত দূর পড়াশোনা করলাম, ফিরে যাব কি শূন্য হাতে? দিনের শেষে আপনি কত বড়, কত ভালো, কত সুন্দর, কত কোয়ালিফাইড কেউ দেখতে আসবে না। সবাই দেখতে আসবে আপনি সফল হয়েছেন। আর এই সফলতার চাবিকাঠি সম্পূর্ণ নির্ভর করছে নিজের পরিশ্রমের উপরে। আমি ছাত্রদেরকেও দীর্ঘদিন ধরে পড়াচ্ছি, একটা কথা বলি, পড়াশোনায় মেধার দরকার নেই। এই মেধার কথা যারা বলে তারা মূর্খ, আর পড়াশোনার মূল্যের কথা যারা বলে দাম আছে দাম নেই, তারাও মূর্খ। পৃথিবীতে যারা আজ বিখ্যাত ব্যক্তিত্ব, তারা কিন্তু কোন স্কুলে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে উঠতে পারেনি, বিভৎস রেজাল্ট করে উঠতে পারেনি, তারা পরিশ্রম করেছে। আমি ছাত্রদের একটাই বলি, ক্লাস ইলেভেনের পরীক্ষা হয়েছে, ক্লাস টুয়েলভেরও হয়েছে, বা বড়দেরও যারা পড়াই আমরা তাদের জিজ্ঞেস করি, বলুন তো একটা প্রশ্নের উত্তর, একটা ভালো ছেলে মেয়ে যাকে আমরা ভালো বলে বিবেচনা করি, তিনশো পঁয়ষট্টি দিন পড়াশোনা করে এইটটি ফাইভ পার্সেন্ট নম্বর পাচ্ছে, আর পিছনের সারির ছেলেরা তারা পনেরোটা দিন পড়াশুনো করে ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বর পাচ্ছে। তাহলে যে তিনশো পঁয়ষট্টি দিন পড়াশুনো করে এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট পেল, আর যে পনেরো থেকে কুড়ি দিন পড়াশুনো করে ফর্টি ফাইভ পার্সেন্ট পেল, কে ভালো পড়াশোনা, কার মেধা ভালো? তখন সবাই বলে যে পনেরো দিন পড়াশোনা করেছে। তাই ভেবে দেখুন, মেধার তুলনায় পরিশ্রমটা হচ্ছে আপনার সাফল্যের চাবিকাঠি। এসএসসির মতো, এসএলএসটির মতো এখানে সাহিত্য ইতিহাসের এক গুচ্ছ ডালি নেই, কিন্তু যেখান থেকে আছে সেখান থেকে আমাদের ঠোঁটস্থ করে পড়তে হবে। উদাহরণস্বরূপ বলা যায়, যেটা পড়েছে পরীক্ষায়, হিতোপদেশ কজন লিখেছে, আপনাকে খুঁটিয়ে পড়তে হবে। একজন, দুজন, তিনজন না চারজন? আমরা জানি দুজন, বেশিরভাগ ক্ষেত্রে জানি দুজন। কে কে জানি? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার আর গোলকনাথ শর্মা। কিন্তু আরেকজন আছে, রামকিশোর তর্কচূড়ামণি। এই নামটি আমি জানি না, ফলে ডিটেলসে পড়তে হবে। সিলেবাস যত ছোট হবে ততই ডিটেলসে। অনুরূপভাবে বিদ্যাসাগরের কটি ছদ্মনাম কি কি আমরা সচরাচর বইতে দুটো করে পাই, কস্যচিৎ উপযুক্ত ভাইপো বা ভাইপোস্য, আর কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য। এইটা পাই আমরা, এইটা আমরা অথেন্টিক, আমরা জানি। এই দুটো ছদ্মনামে চারটে রচনা লিখেছে, কিন্তু এর ফাঁকেও একটা আছে, সেটা কিন্তু আমরা কিন্তু খুব একটা জানি না। বর্তমান যুগে বিদ্যাসাগরকে নিয়ে প্রচুর গবেষণা হচ্ছে এবং অথেন্টিক অনেক কিছু বেরিয়ে আসছে, কিন্তু গবেষণা যাই হোক না কেন সিলেবাসে তো বিদ্যাসাগর আছে। তাই সেক্ষেত্রে কি হবে না, কস্যচিৎ তত্ত্বান্বেষী নয়, বিদ্যাসাগরের আরেকটা ছদ্মনাম কস্যচিৎ তত্ত্বান্বেষী নয়, এই ছদ্মনামে তিনি বিধবা বিষয়ে, বিধবা বিবাহ বিষয়ে রচনা লিখেছেন, প্রবন্ধ লিখেছেন, যা বিনয় পত্রিকায় প্রকাশিত। আমরা জানি না। ফলে পড়াশোনাটা হবে এইরকম, সিলেবাস যত ছোট পড়তে হবে তত বেশি। আর PSC সিলেবাস খুব ছোট নয়, কেননা এখানে উপন্যাস আছে, এখানে নাটক আছে। দেখুন, কাব্য, প্রবন্ধ, ছোট গল্প, সাহিত্য ইতিহাস, এগুলোর সময়সীমা কিন্তু একটা বেঁধে দেওয়া যায়। যে যে পাঁচটা আমাদের ছোট গল্প আছে, আমরা জানি মেঘরৌদ্র, মহেশ, টিচার গিরগিটি, গাছটা পড়েছিল, আমরা জানি।
এই পাঁচটা কিন্তু আপনি দশ দিন যদি কন্টিনিউ করেন, তার এক মাস পরে যদি জিজ্ঞেস করা হয় আপনারা অ্যান্সার দিতে পারবেন। কিন্তু এই তিনটে উপন্যাস, কৃষ্ণকান্তের উইল, আরণ্যক এবং বলয়গ্রাস, এবং দুটো নাটক বিসর্জন আর নরক গুলজার, যদি দুশোটা লাইন থাকে চারশোটা প্রশ্ন আসার সম্ভাবনা থাকে। এদের পরিচ্ছেদ সংখ্যা, এদের কোন চরিত্রের কি উক্তি, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তাই প্রতিনিয়ত প্রতিদিন কিছু নাই পড়ুন না কেন, উপন্যাস এবং নাটকটা পড়বেন, উপন্যাস এবং নাটকটা পড়বেন। একটাই কথা, উপন্যাস এবং নাটক। সেই সঙ্গে কিন্তু ব্যাকরণটাকে ব্যাকরণটাকে ফলো করবেন। ব্যাকরণ থেকে কিন্তু সোজা প্রশ্ন আসবে। আমি ঠিক দেখছিলাম দু হাজার পনেরো সালের প্রশ্নপত্র, এই দু হাজার প্রশ্নপত্র দু হাজার পনেরো সালের প্রশ্নপত্র যদি ফলো করেন তাহলে দেখতে পাবেন যে কিভাবে প্রশ্ন সোজা, নম্বর পাবেন। সন্তুষ্টি যখন আপনার মধ্যে চলে আসবে শেষ হয়ে যায়। মনে রাখবেন একটা কথা, নেগেটিভ মার্কিং আছে, একশোর মধ্যে পঁচানব্বই পেয়েও আপনি না পেতে পারেন, একশোর মধ্যে সাতানব্বই পেয়েও না পেতে পারেন। কেননা প্রশ্ন এক্ষেত্রে খুব টাফ হবে না, একটু বি কেয়ারফুল, নিজেকে পরিশ্রম দিন, নিজের পরিশ্রমের উপর নির্ভর করছে নিজের সাফল্য। একটা এজ কিন্তু আমাদের পার হয়ে গেছে, আর বেশি বেশি কিছু বক্তৃতা শুনতে ভালো লাগে না, ধৈর্য হারিয়ে গেছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে। তবে কেন আর দেয়ালের দিকে আমাদের পিঠ হয়ে দাঁড়ানো, দেয়ালের দিকে সামন হয়ে দাঁড়াবো আমরা। এবং দেয়ালকেও বলবো যে এবার তোমার দিকে পিঠ ঠেকে গেছে, এবার বিপরীত দিকে যাবো আমি, যেখানে আর পিঠ ঠেকার জায়গা নেই। মানে ফলে আমাদের সাফল্যকে আমরা অর্জন করব দুরন্ত গতিতে। দেখুন প্রশ্নপত্রগুলো দেখুন, রান্নাঘর শব্দটির সঠিক ব্যাস বাক্য কি, কতটা সোজা দেখুন, নিমিত্ত তৎপ্রসঙ্গ জানি রান্নার জন্য ঘর। তারপর আরেকটা দিয়েছে সাহিত্য সভা সমাস। দেখুন প্রশ্নগুলো দেখুন খালি কতটা সোজা, এবং নিজেকে মোটিভেট করুন, নিজের কাউন্সিলর নিজে হন, নিজেকে কাউন্সিলিং করুন। যদিও প্রত্যেকে ঘর সংসার আছে, কিন্তু আট ঘন্টা করে সময় দিতে হয়। সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক কি সেকেন্ড উইক আমাদের পরীক্ষা, খুব চট জলদি আমাদের কিন্তু ফর্ম ফিল আপ হবে, সিট সংখ্যা কিন্তু সীমিত হবে, এটুকু মনে রাখবেন। আর ক্যান্ডিডেট সংখ্যা দশ গুণ বেশি হবে, কেননা দশ বছর PSC বন্ধ।
এইটুখানি মনে বল রাখবেন, যদি একজন নেয় সেটা হব আমি, যদি দুজন নেয় দুজনের মধ্যে থাকবো আমি, যদি দশজন নেয় দশ জনের মধ্যে থাকবো আমি। এইটুকু মনোবল তৈরি। কারণ এখন মনোবল তৈরি করা ছাড়া, এগিয়ে চলা ছাড়া উপায় নেই। আর একটা কথা, শতকরা পঁচানব্বই পার্সেন্ট ছেলে মেয়ে কিন্তু স্রোতেতে গা ভাসে, সময়টার ব্যবহার করে না। এই সময়টার ব্যবহার আপনাকে করতে হবে। কিরাম স্যার? না, নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলে মেয়ে পরীক্ষার এক থেকে দু মাস আগে পড়াশোনা শুরু করে। সাইকোলজি বলছে, দু মাস আগে পড়াশোনা শুরু করবে, খরগোশের গতিতে এগোবে, কিন্তু আপনি এগোন কচ্ছপের গতিতে। দেখবেন ও পথ হারিয়ে ফেলবে, কিন্তু আপনি কোনোদিন পথ হারাবেন না। কেননা যত দূর যাবেন আপনার পদচিহ্ন রেখে যাবেন। তাই ভালো করে পড়ে যান। এখানে দেখুন আমি কিছু প্রশ্ন আমাদের বলছি, ব্যাকরণ থেকে কিন্তু দশখানা প্রশ্ন দিয়েছিল দু হাজার পনেরো সালে, এবং প্রশ্নগুলোকে দেখবেন পিএসসির প্রশ্ন কখনো কিন্তু কঠিন হয় না। আমি তিন দুটো বললাম, তিন নম্বর সমাসটা দেখুন, পর পর সমাস দিয়েছে। দেখুন তিন নম্বর সমাস রাজা ধম, আমরা জানি মানে অধম রাজাকে বলছে, অধম যে রাজা। তারপরেরটা দেখুন, সমসমান পদগুলোর মধ্যে অর্থের যে যোগ থাকে তাকে কি বলে? আমরা জানি যে সমাসবদ্ধ পদকে সমাসবদ্ধ পদকে ব্যাখ্যা করলে কিংবা বিশ্লেষণ করলে যে পদের সমষ্টি আছে তাকে বলা হয় ব্যাস বাক্য। ব্যাস বাক্যের প্রতিটা পদকে বলা হয় সমসমান পদ। এখানে প্রশ্ন কি বলেছে? সমসমান পদগুলোর মধ্যে অর্থের যে যোগ, তাহলে নিশ্চয়ই সেটা ব্যাস বাক্য। ভেবে দেখুন। এবং একাধিক, তারপরে প্রশ্ন, একাধিক কারকে একই বিভক্তি ব্যবহৃত হয়, সেই বিভক্তিটা কি? অপশানে কিন্তু আছে, ভালো করে লক্ষ্য করবেন। অপশানে আছে শূন্য, অপশন আছে র, অপশন আছে এর, অপশন আছে ও। আমরা জানি র এর হলে সেটা অকারক, র এর হলে সেটা অকারক, সম্বন্ধ পদের দিকে চলে যাচ্ছে। ও বলে কোনো বিভক্তি হয় না, আর শূন্য বিভক্তি সব জায়গায় খায়। শূন্য না থাকলে এ, কিন্তু এ অপশনে নেই, তার শূন্য বিভক্তি।
ভেবে দেখুন তাহলে। নেক্সট, তিনি শিকারে গেলেন, শিকারে তাহলে আন্ডারলাইন, কি কারক? দেখি প্রশ্নের প্যাটার্ন দেন কত সোজা। কি কারক? কর্তৃ, নিমিত্ত, অধিকরণ না করণ? তিনি কি জন্য গেলেন? শিকারের জন্য গেলেন। কিসের নিমিত্ত গেলেন? নিমিত্তে গেলেন, শিকারের নিমিত্তে। একদম বোঝা গেছে এটা নিশ্চয়ই নিমিত্ত তৎপুরুষ। আমরা জানি ক্রিয়াকে, ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করলে, কার দিয়ে প্রশ্ন করতে কারক, কি দিয়ে কিসের দিয়ে প্রশ্ন করলে কর্মকারক, দা দেয়া কর্তৃক অনুসর্গ দিয়ে প্রশ্ন করলে করণ কারক, হইতে থেকে চেয়ে অনুসর্গ দিয়ে প্রশ্ন করলে অপাদান কারক, জন্য নিমিত্ত অনুসর্গ দিয়ে প্রশ্ন করলে নিমিত্ত কারক। আর কোথায় কখন দিয়ে প্রশ্ন করলেই আমরা আন্ডারলাইনকে ক্রিয়াকে প্রশ্ন করলেই অধিকরণ কারক, আমরা সেটা জানি, প্রত্যেকেই জানি। ফলে প্র্যাকটিস, আমরা প্রত্যেকেই সবকিছু জানি। তারপর এটা স্রোতে নৌকা যেথায় যায় যাক, স্রোতের তলা আন্ডারলাইন, স্রোতে নৌকা যে মানে এটা কি হচ্ছে? স্রোতের দ্বারা, আমরা প্রত্যেকেই জানি স্রোতের দ্বারা মানে দা দেয়া কর্তৃক অনুসর্গ মানেই হচ্ছে করণ কারক। শ্রীমান প্রত্যয়, মান মানে মতুপ, বান মানে বতুপ, আমরা জানি তো মান মানে মতুপ, বান মানে বতুপ, শ্রীমান শ্রী প্লাস মতুপ। একটুখানি কেয়ারফুল। নেক্সট দেখুন, নিম্নোদ্ধৃত প্রকৃতি প্রত্যয়ের মধ্যে কোনটি সঠিক নয়? চারটে দিয়েছে, এর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে সংস্কৃত খাঁটি, সংস্কৃত হচ্ছে তদ্ধিত প্রত্যয় বা কৃত প্রত্যয় বা তদ্ধিত প্রত্যয়ের মধ্যে নেই, কিন্তু খাঁটি আছে, সংস্কৃত নেই, কিন্তু বাংলা দিয়েছে, বাংলা কৃত প্রত্যয়, বাংলা তদ্ধিত প্রত্যয়। ফুট প্লাস অন্ত, ফুটন্ত, পর প্লাস ওয়া পড়ুয়া, চা প্লাস আ চাওয়া, দেখুন কোনটা সঠিক নয়। আর নাচ প্লাস অনা নাচন, অনা আছে নাচন কি করে হয়? নাচন না হয়, তাহলে ওইটা নিশ্চয়ই সঠিক নয়। এইটা হলো দশটা আমাদের ব্যাকরণ। তাহলে ব্যাকরণ থেকে কিন্তু আমাদের একটুখানি নিজেকে সঠিক রেখে এগুলো কিন্তু আমরা কিন্তু ক্লিয়ার হয়ে যাবো। এরপর দেখুন দীনবন্ধু মিত্র কটি প্রহসন লিখেছে, প্রহসন বলেছে এক দুই তিন চার। এবার আমাকে পড়তে হবে এটা, আমরা জানি, প্রত্যেকেই জানি বিষয়টা যে চারটে প্রশ্ন লিখেছেন। আমাদের অপশন নেই, পড়ে করতে হবে। সধবার একাদশী, বিয়ে পাগলা বুড়ো, জামাই বারিক, লীলাবতী, চারটে প্রশ্ন। তারপরটা গোলক বসু কার সৃষ্টি? গোলক বসু কার সৃষ্টি? মনে রাখবেন যেগুলো পড়ছি আমরা এবং যেগুলো পড়বো না। ধরুন জামাই বারিক, ধরুন নীলদর্পণ, ধরুন লীলাবতী, ধরুন বিয়ে পাগলা বুড়ো, ধরুন সধবার একাদশী। এর মধ্যে মনে রাখবেন সধবার একাদশী, নীলদর্পণ, এগুলো ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু সাহিত্য জগতের একটা মাইলস্টোন, তার তার চরিত্রগুলোকে কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে গোলক বসু, নবীন মাধব, আমি জানি নীলদর্পণ, আর নীলদর্পণ মানেই জানি এটা দীনবন্ধু মিত্র। তাহলে অপশন দিয়েছে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, ডিএল রায় না রামনারায়ণ তর্করাজ। আর বিদ্যাসাগর চরিত কি জাতীয় রচনা? তারপরে প্রশ্ন, বিদ্যাসাগর চরিত কার লেখা? এটা কার লেখা দিল না এবারে, কি জাতীয় রচনা? আত্মজীবনীমূলক বিদ্যাসাগর লেখা। যদি বলতো বিদ্যাসাগর চরিত কত সালে লিখিত, তাহলে কিন্তু অপশন থাকবে। আমরা জানি আঠারোশো একানব্বই, কিন্তু অসম্পূর্ণ এটা রচনাটা সম্পূর্ণ পাইনি। এইভাবে পড়তে হবে। বাংলা সাহিত্যে প্রথম মুদ্রিত গ্রন্থ গ্রন্থ কোনটি? চারটে অপশন আছে, রাজা বলি, রাজা প্রতাপাদিত্য চরিত, লিপিমালা, কত কথা। আমরা জানি প্রথম যথার্থ হচ্ছে রাজা বলি, কিন্তু প্রথম হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত। হিতোপদেশ কজন লিখেছে? আমরা এক্ষুনি বললাম তিনজন। অপশন আছে এক দুই তিন চার। বেশিরভাগ ক্ষেত্রে জানবে কিন্তু কি না মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, গোলকনাথ শর্মা। কিন্তু আরেকজন আছে রামকিশোর তর্কচূড়ামণি। রামকিশোর তর্কচূড়ামণির নাম কিন্তু অনেকেই জানবেন। পুরুষ পরীক্ষা কার লেখা? তাই ভেবে দেখুন, এই সব কিন্তু আসছে আসছে কিন্তু Fort William College, Fort William College basis, Vidyasagar basis. পুরুষ পরীক্ষা হরপ্রসাদ হরপ্রসাদ রায়, আমি জানি হরপ্রসাদ রায়ের একটি অন্যতম গদ্য হচ্ছে পুরুষ পরীক্ষা। এরপর দিয়েছি origin and development of Bengali language, O D B L, যাকে আমরা সংক্ষেপে জানি ওডিবিএল, উনিশশো ছাব্বিশ। এই ওডিবিএল কে লিখেছে? আচার্য সুনীত কুমার চট্টোপাধ্যায়। আমরা জানি আমরা জানি যে চর্যাপদ খাঁটি বাংলা ভাষা, এই বিষয় কিন্তু এই গ্রন্থে আছে, O D B L, origin and development of Bengali language. এইগুলো কিন্তু আমাদের জানতে হবে, এভাবে পড়তে হয়। তাই ভেবে দেখুন তাহলে কিভাবে আসছে। তাহলে আমাদের যে সাহিত্য ইতিহাস যে কজন আছে, সাহিত্য ইতিহাস থেকে কিন্তু অনেক ফেলবে, এক কথায় অনেক কথা ফেলবে, মিনিমাম পনেরোটা ধরে রাখুন। তাহলে পনেরোটা সাহিত্য ইতিহাস, আমাদের সাহিত্য ইতিহাস কি আছে আমাদের? আমাদের সিলেবাসে বেশি কিছু নেই, আমাদের সিলেবাস সামান্য সিলেবাস সাহিত্য ইতিহাস। আমাদের মধ্যযুগ আছে, মধ্যযুগ থেকে অনেকটা ফেলবে, যেহেতু দু হাজার পনেরো সালে কিন্তু আধুনিক যুগ থেকে প্রচুর ফেলেছে, আধুনিক বেশি নেই, সীমিত, যেটা SlST ক্ষেত্রে প্রচুর আছে। ফলে কি আমাদের যেটুকু আছে তার নির্যাসটুকু রোগড়ে নিতে হবে। রবীন্দ্রনাথ বলেছিলেন না যে আমরা ছোটবেলায় কিছু পাইতাম না, কিছুই পাইতাম না, যা পাইতাম আমরা আঁটি থেকে শ্বাস পর্যন্ত সবই আমরা সংগ্রহ করে নিতাম। ঠিক একই রকম ভাবে দেখুন, Fort William College, Ishwarchandra Vidyasagar, Dinabandhu Mitra, Girish Ghosh, D L Roy, Pramada Chowdhury, Satyanarayan Dutta, মাত্র এই কটা। কিন্তু এখান থেকে মনে রাখবেন একদম ভাবে প্রত্যেক কটা থেকে মনে রাখবেন দুটো তিনটে করে ফেলবে। মানে আমাদের আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পনেরোটা প্রশ্ন আছে, এই পনেরো পনেরো পাওয়া যায়। মধ্যযুগ, চণ্ডীমঙ্গল, বৈষ্ণবমঙ্গল আর আছে ধর্মমঙ্গল, সেই সঙ্গে বৈষ্ণব পদগান, এখান থেকে ফেলবে সাত আটটা দশটা। তাহলে প্রশ্ন দেখুন কিভাবে আসছে। আপনি ব্যাকরণ সাহিত্য ইতিহাস মিলিয়ে আপনি প্রায় পঁয়ত্রিশটা চল্লিশ পঁয়ত্রিশটা পাচ্ছেন, প্রায় পঁয়ত্রিশটা পাচ্ছেন, পঁয়ত্রিশে পঁয়ত্রিশ। উপন্যাস আর নাটক ফের বলছি প্রতিদিন পড়বেন, প্রত্যেক দিন পড়বেন। আর আগে কি পড়লেন সেটা প্রত্যেক দিনে কিন্তু প্রথমে আপনার সেটা কিন্তু ভাববেন। আর প্রতিদিন ঘুমানোর আগে ভালো করে কিন্তু কি পড়লাম সেগুলো দেখবেন। আর পড়ার চোটে বেশি রাতে কোনোদিন ঘুমাবেন না, এগারোটা খুব বেশি হলে, কিন্তু আমরা চারটের মধ্যে উঠবেন, উঠেই আসল পড়া। তাই বলবো সম্পূর্ণ নিজের উপর নির্ভর করছে। শিক্ষকেরা বা শিক্ষা সংস্থানের মতো যারা একাডেমি আছে, এরা শুধুমাত্র কি করবে, আপনাদের পথ দেখাবে। পথ কিন্তু আপনার সামনেই আছে। আমরা পথে দাঁড়িয়ে পথভ্রষ্ট, কেননা আমাদের দেখার দৃষ্টি অনেকখানি কমে গেছে সময়ের সঙ্গে সঙ্গে, বাস্তবতার আঘাতে। কিন্তু একবার চেষ্টা করে দেখা যায় না, শেষ চেষ্টা, পথ দেখতে পাই নিশ্চয়ই পারবে। আর পুঙ্খানুপুঙ্খভাবে পড়ে যান, পুঙ্খানুপুঙ্খভাবে পড়ে যান, শিডিউল তৈরি করুন, রুটিন তৈরি করুন। আপনাদের একটা রুটিন তৈরি করবেন, সেই রুটিনে প্রত্যেক দিন প্রত্যেক দিন থাকবে কি উপন্যাস, নাটক কম পড়বেন কিন্তু প্রতিদিন পড়বেন উপন্যাস, নাটক আর ব্যাকরণ, এটা প্রতিদিন কম্পালসারি থাকবে। সেই সঙ্গে একটা নির্দিষ্ট সময় বার করবেন, সেখানে সাহিত্য, ইতিহাস এবং অন্যান্য যে সামগ্রিক নাটক আছে, গল্প আছে, এগুলো পড়ার জন্য। কিন্তু প্রতিদিন প্রত্যেকটা পড়বেন, প্রত্যেক কটা পড়বেন। আর সাহিত্য ইতিহাসে মনে রাখবেন সিলেবাস ছোট, অনেক বড়। গিরিশচন্দ্র ঘোষ তিনি প্রচুর লিখেছেন। সালগুলোকে মনে রাখবেন, সালগুলোকে সালগুলোকে মনে রাখবেন। আর যেমন কৃষ্ণকান্ত রুইল, বঙ্কিমচন্দ্র আঠারোশো আটাত্তর, সেখানে আমরা জানি চরিত্র কি কি আছে, কিন্তু বঙ্কিমচন্দ্র আছে আপনার, বঙ্কিমচন্দ্র আদার্স আরো যে একাধিক উপন্যাস আছে, সেই উপন্যাসগুলোকে এবং তার সালকে মনে রাখতে হবে। যেমন চন্দ্রশেখর, মৃণালিনী, দুর্গেশ নন্দিনী, বা তার প্রথম উপন্যাস কি রাজমোহন ওয়াইফ, কপালকুণ্ডলায় কি কি চরিত্র আছে, চরিত্রগুলো মনে রাখবেন, আপনাকে দিতেই পারে, এটা নিয়ম। যেমন হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আরণ্যক আছে, এছাড়া আর কি লিখেছেন, আর কি আছে উপন্যাস, ছোট গল্প, সেগুলো সাল, সেগুলোর নাম, এটা ভাবে পড়তে হবে কিন্তু মনে রাখবেন। লেখক, উপন্যাস, নাটক, ছোট গল্প, প্রবন্ধ, কাব্য, কবিতা যাই দিন কেন, লেখক সম্পর্কে কিন্তু পড়তে হবে কি কি রচনা করেছেন তিনি। তাই ভালো করে পড়ে যান, একটা লিস্ট করুন, লিস্ট করে প্রত্যেক কটা লেখকের নাম দিন, কি কি রচনা তৈরি করেছেন, একটা খাতা তৈরি করুন, একটা শিডিউল তৈরি করুন, যে খাতা দেখে আপনারা পড়তে পারবেন, যে খাতা কথা বলবে। শিক্ষকরা শুধুমাত্র আপনাকে পথ দেখাবে, আপনারা নিজেরাই পড়ে সেই নিজের তৈরি করা পথে এগিয়ে চলুন। ঠিক আছে, আপনাদের সবার মঙ্গল কামনা করুন, ভালো করে পড়ুন, নিজেকে তৈরি করুন, আর প্রতিটা লাইন পুঙ্খানুপুঙ্খভাবে লাইন দিয়ে দিয়ে পড়বেন। ঠিক আছে, প্রত্যেককে শুভরাত্রি, প্রত্যেকে খুব সুন্দরভাবে প্রিপারেশন নিন। হ্যাঁ অজিত, হ্যাঁ।
ধন্যবাদ সুনীল স্যারকে। তো সামনে PSC, তো সকলকে তাই বলবো, প্রত্যেক শিক্ষার্থী যারা W B S assistant master sir mistress sir aspirant, শুধু ডাব্লিউবিপিএসসি না, যাদের স্বপ্ন শিক্ষক হওয়া, যাদের লক্ষ্য any how any cost, do or die, করেঙ্গে ইয়ে মারেঙ্গে, হতেই হবে টিচার, কারণ দীর্ঘদিন ধরে কোনো রিক্রুটমেন্ট নেই। আমরা বলবো, আমি বলবো, আপনারা এগিয়ে চলুন, থেমে থাকবেন না। অনেকে বলে যে এক্সাম আজ না হবে কাল হবে, তোমরা প্রিপারেশন নিতে থাকো। কথাটা সর্বাঙ্গীন ভাবে সত্যতা বলবো না, কিন্তু কথাটা আবার অপ্রাসঙ্গিক নয়। কারণ শিক্ষকতা লাইনকে যারা বেছে নিয়েছেন তাদের হাতে কিন্তু আদার্স অপশন খুব কম। এই টিচিং এ যদি নিজেকে টিকে রাখতে হয়, সরকারি স্কুলে, আধা সরকারি স্কুলে যদি শিক্ষক হতেই হয়, শিক্ষিকা হতেই হয়, তাহলে কিন্তু আপনাকে একটাই মন্ত্র, রেগুলারিটি, রেগুলারিটি অ্যান্ড রেগুলারিটি, এর কোনো বিকল্প নেই।
তাই সকলকে আগামী দিনের সফলতার অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমরা এখানে শেষ করছি। এই ক্লাসটি অবশ্যই আগামীকাল ইউটিউবে শুনতে পাবেন। ধন্যবাদ।